আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। তো আমার channel busy life easy cooking and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্লিজ চ্যানেলটা যেহেতু নতুন, আপনারা সবাই সাপোর্ট করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আগে তো ভিডিও দেখতাম ইউটিউবে, কিন্তু কখনো ভিডিও করা হয় নাই, তো বুঝতে পারতাম না যে আসলে ভিডিও করা কতটা কষ্টের, কতটা ধৈর্যের ব্যাপার। তো এই তো আজকে ঈদের দিন সকালবেলা রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছিল। তো ফার্স্টের দিকে ভিডিও করতে পারি নাই, সময় পাই নাই। তো পরবর্তীতে ভাবলাম একটু ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। লাস্টে হচ্ছে পোলাওটা রান্না হচ্ছিল, জাস্ট তখনই আমি ভিডিওটা করে নিয়েছি। তো এর আগেই রান্না শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমি আগের রান্নাগুলো ভিডিও করতে পারি নাই। আম্মা আগেই গরুর গোস্ত আর সেমাই রান্না করে ফেলেছে। যেহেতু ছোট বাচ্চা আমি করতে পারি না, আম্মাই রান্না বেশিরভাগ করে। তো এই তো খুবই নর্মাল ওয়েতে রান্না করে ফেলেছে। জাস্ট তেলের মধ্যে বেরেস্তা ভেজে ওই তেলে গরম মশলা দিয়ে আর পোলাওয়ের চালটা ভেজে রান্না করে ফেলেছে পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে। তো খুবই সুন্দর হয়েছিল পোলাওটা, কোনো রকম দুধ ব্যবহার করে নাই। তো এরই মাঝে আমার ছেলে নামাজ পড়ে মাঠ থেকে চলে এসছে, এসে ও একটা জুস খাচ্ছিল। তো ওটা দেখে আমার ছোট ছেলে চাচ্ছিল, ও দিতে চাচ্ছিল না, কারণ আমার ছোট ছেলে তো খায় না, বলছিল আমি তোমাকে খাইয়ে দেবো, হাতে দেবো না। এই তো পানি গরম দিয়ে দিয়েছি, ছোটো ছেলেকে গোসল করে দিব। ব্যাগপত্র বের করে ফেলেছি, যেহেতু আজকে বাবার বাড়ি যাব, কাপড় চোপড় গোছাতে হবে। তো এখন যেহেতু গরমের দিন অত বেশি গরম পানি লাগে না, তারপরেও আমি হালকা একটু গরম পানি নিয়ে নিলাম ছেলেকে গোসল করানোর জন্য, না হলে ঠান্ডা লেগে যায়। হচ্ছে গোসল করতে খুবই ভালোবাসে, পানি থেকে একদমই উঠতে চায় না। গোসলের পরেও হচ্ছে একটা শ্যাম্পুর বোতল নিয়েও খেলা করে পানিতে। তো এরই মাঝে গোসল করানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি তখন ব্যাগ গোছানোর সময় মনে পড়লো যে এই ব্যাগগুলো গোছানোর সময় তখন মনে পড়লো যে কী কী নিয়েছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কাকে কী গিফট দিলাম আর কি কী গিফট পেলাম। তো যে হলুদ ব্যাগে ওটা হচ্ছে আমি গিফট পেয়েছি, আর সাদা দুইটা ব্যাগ ওই দুটো হচ্ছে আমি গিফট করেছি। একটা হচ্ছে আমার নানুর জন্য, আমার ভাইয়ের মেয়ের জন্য আর আমার আম্মার জন্য। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য নিয়েছি। আসলে আমার যেরকম সামর্থ্য আমি সেইভাবেই নিয়েছি। অনেকেই দেখে হাসতে পারেন যে গিফট করেছে তাও আবার থান কাপড়। আসলে এরা আমার আপনজন, দূরের কেউ না যে কিছু মনে করবে, অল্পতেই খুশি হয়ে যাবে। আর এটা নিয়েছিলাম আমার নানুর জন্য।
তো ইনশাল্লাহ আমি যেহেতু কোনো ইনকাম করি না, যদি ভবিষ্যতে কখনো করতে পারি তো তখন ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, বাইরের মানুষকেও গিফট দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু হাজব্যান্ডের ইনকাম দিয়ে আসলে সবাইকে অত বেশি দেওয়া সম্ভব হয় না আমার পক্ষে, বাইরের মানুষকে, আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। তো এইগুলো নিয়েছিলাম আমার আম্মার জন্য, এগুলো হচ্ছে মেক্সির কাপড়। আসলে গিফট দিতে তো অনেক ভালো লাগে, পেতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে, কিন্তু আসলে কি আমরা মধ্যবিত্ত মানুষ, ইচ্ছা থাকলে উপায় হয়ে ওঠে না সব সময়। তো এগুলো হচ্ছে আমার আপা আমাকে দিয়েছিল, আমার আপা বলতে আমার ননাস আমাকে দিয়েছিল একটা থ্রি পিস জর্জেট। তো টেইলরের কাছে সিরিয়াল পাই নাই, যার কারণে বানাইতে পারি নাই ঈদের আগে। তো ভাবছি বাবার বাড়ি গিয়ে বানাতে দিব, যার কারণে নিয়ে আসলাম আমার সাথে করে, তখন দেখিয়ে দিলাম। আর এটা একটা থান কাপড় ছিল, এটার সাথেও সালোয়ার ওড়না নেওয়া হয় নাই, নিতে হবে। তো এই তো তারপরে আমি ছেলের জুব্বাগুলো আয়রন করে নিয়ে নিচ্ছিলাম, যেহেতু ও মাদ্রাসায় পড়ে জুব্বা পাঞ্জাবি এগুলাই ওর পরা হয়, ও হচ্ছে জিন্স প্যান্ট গেঞ্জি এগুলো বেশি একটা পরা হয় না, বেশি বলতে পরা হয়ই না, মাঝে মধ্যে বাসায় পরা হয়। তো এই তো ও সকালে একবার জুব্বাটা পরে পাঞ্জাবিটা পরে নামাজ পড়ে এসেছিল। তারপরে ভাবলাম জুব্বা পরে যাবে, কিন্তু ও জুব্বা পরতে চাচ্ছিল না, পাঞ্জাবিই পরে যাবে। তো এরপরে আমি ছোটো ছেলের জন্য একটা শার্টও বের করে রেখেছিলাম, তো এগুলো পরে হচ্ছে ওরা নানু বাড়ি যাবে। এরই মাঝে আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই তো আমরা বেরোনোর সময় আর ভিডিও করতে পারি নাই, এত তড়িঘড়ি করে বের হতে হয়েছে যে ভিডিও করতে পারি নাই। তো এই তো আমরা বেরিয়ে গিয়েছি। অটোতে ওঠার পরে মনে হলো আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি আমরা যে চলে যাচ্ছি বাবার বাড়িতে। আসলে বেড়াতে যাওয়াটা খুবই আনন্দের। তো একটা সময় হচ্ছে আমি খুবই আনন্দ পেতাম বেড়াতে, বেড়াতে খুবই পছন্দ করতাম। তো এখন যেহেতু ছোটো বাচ্চা কাচ্চা আছে, তো ওরকমভাবে সময় বের করে উঠতে পারি না, ওই মন মানসিকতাটা নেই এখন আর কি। মন মানসিকতা চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে মানুষ পরিবর্তনশীল, সবসময় মানুষের মনের অবস্থা একরকম থাকে না। তো এই তো আমি একটু ভিডিওতে চলে আসলাম আপনাদের সাথে। রাস্তায় যেতে যেতে দেখলাম ছোট ছোট কফি হাউস, ওইগুলোতে হচ্ছে সবাই বেড়াতে আসছিল, দেখে ভালো লাগলো। একটা সময় তো আমি এরকম বেড়াতে পছন্দ করতাম, এখন যেহেতু বাচ্চা আছে তো সময় বের করে উঠতে পারি না, এর জন্য বেড়ানোও হয় না তেমন একটা। রাস্তায় যাচ্ছিলাম আর একটু একটু করে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করছিলাম।
ছোটো ছেলেটা আমার নর্মালি গাড়িতে উঠেই ঘুমিয়ে যায়, কিন্তু আজকে ঘুমাচ্ছিল না, কারণ ও ঘুম থেকে উঠেই গাড়িতে উঠে পড়েছিলাম আমরা। এরপরে আমরা চলে আসলাম, ও এসে খেলা করছিল। তারপরে হচ্ছে একটু রেস্ট নিয়ে আমি বড় ছেলেকে একটু খাইয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করে সবাই মিলে গল্প করে উঠতে উঠতে দেখি রাত হয়ে গেল। তো সবাই সবাই শেয়ার করবেন ভিডিওটি, কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ভাতিজিরা সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছিল। আল্লাহ হাফেজ।